মক্কা বিজয়। পূর্বেই বলা হয়েছে যে মক্কার দুটি গোত্র খোজা ও বনি বকর হুদাইবিয়ার সন্ধিতে দুপক্ষে যোগদান করে। খোজা মুসলিম পক্ষে ও বনি বকর কোরেশদের পক্ষে। এই দুটি গোত্রের মধ্যে ইসলাম পূর্ব যুগ হতেই বৈরিতা চলে আসছিল। গত কবছর ধরে তাদের এই বৈরিতা সুপ্ত ছিল। সন্ধিতে আবদ্ধ হওয়ার পর আশা করা গিয়েছিল যে তাদের মধ্যে শান্তি বিরাজ করবে, কিন্তু বাস্তবে তা হয়নি। বনি বকর খোজাদের বিরুদ্ধে এক রাতে আকস্মিকভাবে একটি ক্ষণস্থায়ী আক্রমণ পরিচালনা করে। এই আক্রমণ পরিচালনায় কোরেশগণ তাদেরকে অস্ত্র ও যোদ্ধা দিয়ে সাহায্য করে। যোদ্ধাগণের মধ্যে উল্লেখযোগ্য ছিল ইকরামা ও সাফওয়ান বিন উমাইয়া। এই আকস্মিক আক্রমণে খোজাদের ২০ জন সদস্য নিহত হয়। এই ঘটনার পরপরই খোজাদের একটি প্রতিনিধি দল মদিনায় গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বনি বকরের চুক্তিভঙ্গের বিষয়টি অবহিত করে। প্রতিনিধি দল মুসলমানদের সঙ্গে তাদের মিত্রতার সূত্র ধরে সাহায্যের আবেদন জানায়। বনি বকরকে সহযোগিতা করার ব্যাপারে আবু সুফিয়ান সরাসরি জড়িত ছিলেন না। বিষয়টি এখন তাকে ভাবিয়ে তোলে, কেননা তিনি এই মুহূর্তে প্রতিপক্ষের সঙ্গে চুক্তিভঙ্গ করার ব্যাপারে ইচ্ছুক ছিলেন না। তিনি মুসলমানদের পক্ষে সম্ভাব্য হুমকির কথা বিবেচনা করে একটি নতুন চুক্তির ব্যাপারে আলোচনা করার জন্য মদিনা গমন করেন। মদিনায় পৌঁছে তিনি তার কন্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্নী উম্মে হাবিবার সঙ্গে সাক্ষাৎ করেন, কিন্তু মেয়ের পক্ষ থেকে শিথিল আপ্যায়ন লাভ করেন। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করে একটি নতুন চুক্তি স্বাক্ষরের প্রস্তাব করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চুপ ছিলেন। এতে আবু সুফিয়ান আরও ঘাবড়িয়ে যান এবং তার মানসিক শান্তি অন্য যে কোনো হুমকির চেয়ে বেশি নষ্ট হয়। উপায়ন্তর না পেয়ে আবু সুফিয়ান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান সাহাবাদের শরণাপন্ন হন। তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এই নতুন চুক্তির ব্যাপারে রাসূলের সঙ্গে কথা বলার অনুরোধ জানান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্বীকৃতি জ্ঞাপন করেন। তারপর যান ওমরের নিকট। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বভাবসিদ্ধভাবেই একজন সমরনায়কের মতো জবাব দান করেন, আল্লাহর শপথ করে বলছি, আমার নিকট কিছু না হোক, শুধু একটি পিপীলিকার বাহিনী থাকলেও আমি তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতাম। আবু সুফিয়ান এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় গিয়ে প্রথমে ফাতিমার সঙ্গে কথা বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বক্তব্য শুনে বলেন, আল্লাহর রসুল যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন কেউ তাকে সে পথ থেকে বিরত রাখতে পারবে না। তাহলে আপনার পরামর্শ কি? আবু সুফিয়ান জিজ্ঞেস করলেন। হে আবু সুফিয়ান, তুমি হলে কোরেশদের নেতা, তোমার লোকদের মাঝে শান্তি বজায় রাখো। আলীর এই উপদেশের বিভিন্ন ব্যাখ্যা করা গেলেও অন্যদের সঙ্গে কথা বলে তিনি যে অভিজ্ঞতা লাভ করেছিলেন সে তুলনায় কিছুটা হলেও মানসিক প্রশান্তি লাভ করেন। কোনো সুনিশ্চিত ফলাফল ছাড়াই কিংকর্তব্য বিমূঢ় অবস্থায় আবু সুফিয়ান মক্কায় প্রবর্তন করেন।
আবু সুফিয়ানের বিদায়ের পরপরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বড় ধরনের অপারেশনের দ্রুত প্রস্তুতি গ্রহণের নির্দেশ দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিকল্পনা ছিল অত্যন্ত দ্রুত ও গোপনীয়তার সঙ্গে এই অভিযান পরিচালনা করা, যাতে মুসলিম বাহিনী মক্কায় আঘাত হানার পূর্বে মক্কাবাসীরা জানতে না পারে। এতে কুরাইশগণ মুসলমানদেরকে প্রতিহত করার লক্ষ্যে পার্শ্ববর্তী গোত্রগুলোর সঙ্গে যোগাযোগ করে সন্ধিসূত্রে আবদ্ধ হবার সময় পাবে না। অভিযানের জন্য সৈন্য সমাবেশ চলাকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারেন যে জনৈকা মহিলা মুসলমানদের অভিযানের প্রস্তুতির খবর সম্বলিত একটি পত্র নিয়ে মক্কার পথে রওনা হয়ে গেছে। তিনি তাকে ধাওয়া করার জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জুবাইরকে প্রেরণ করেন। তারা অতি শীঘ্র পত্রসহ মহিলাকে মদিনায় ধরে নিয়ে আসেন। 630 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি অর্থাৎ 10ই রমজান 8ই হিজরি মুসলিম বাহিনী মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বিভিন্ন মুসলিম গোত্রের অনেকগুলো দল মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যোগদান করে এবং পথে আরও কিছু দল তার সঙ্গে সামিল হয়। ফলে মুসলিম বাহিনীর আকার অতীতের যে কোনো সময়ের চেয়ে বৃহত্তর সংখ্যা 10,000-এ দাঁড়ায়। এই বিশাল বাহিনী সহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরেশদের অজ্ঞাতে মক্কার 10 মাইল উত্তর পশ্চিম দিকে মাউজ জাহরানে উপস্থিত হন। এটি ছিল মুসলিম বাহিনী কর্তৃক পরিচালিত সর্বকালের দ্রুততম অভিযান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিমধ্যে ইসলাম গ্রহণ করে মুসলমানদের দলে যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করেছেন। মুসলিম বাহিনী জুহফায় পৌঁছে সপরিবারে মদিনা অভিমুখে আব্বাসের সাক্ষাৎ পায়। আব্বাসের ইসলাম গ্রহণকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব আনন্দ চিত্তে গ্রহণ করেন। আব্বাসের সঙ্গে রাসূলের সম্পর্ক ছিল বরাবরই আন্তরিক। মুসলিম বাহিনী মারুজ জাহরানে অবস্থানকালে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কাবাসীর ভাগ্য নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন। তিনি আশঙ্কা বোধ করেন যে মুসলিম বাহিনীকে মক্কা দখলে শক্তি প্রয়োগ করতে হলে কোরেশদেরকে ধ্বংস হয়ে যেতে হবে। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতিক্রমে তার খচ্চরে চড়ে মুসলিম বাহিনীকে বাধা দানের সম্ভাব্য পরিণতি সম্পর্কে কোরেশদেরকে সতর্ক করা ও তাদেরকে রাসূলের নিকট শান্তির দূত প্রেরণের আহ্বান জানানোর জন্য যাত্রা শুরু করেন। একই সময়ে আবু সুফিয়ানও মুসলমানদের কোনো আনাগোনা পাওয়া যায় কিনা তা স্বচক্ষে দেখার জন্য মক্কা থেকে বের হন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝপথেই আবু সুফিয়ানের সাক্ষাৎ পেয়ে যান। ওহে ফজলের পিতা, তোমার নিকট কি সংবাদ আছে? আবু সুফিয়ান জিজ্ঞেস করেন। আল্লাহর বাণীবাহক 10,000 সৈন্যের এক বিশাল বাহিনী সহ অগ্রসর হচ্ছে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দান করেন। এক্ষেত্রে তুমি আমাদেরকে কি করতে পরামর্শ দাও? মুসলমানদেরকে যদি বাধা অতিক্রম করে মক্কা জয় করতে হয় তাহলে তারা তোমার মস্তক ছিন্ন করে ফেলবে। আমার সঙ্গে রাসূলের নিকট চলো, আমি তাকে অনুরোধ করব তোমার প্রাণ ভিক্ষাদানের জন্য।
আবু সুফিয়ান একই খচ্চরের পিঠে আব্বাসের পিছনে বসে মুসলিম ক্যাম্পের দিকে যাত্রা শুরু করেন এবং সেখানে পৌঁছতে রাত হয়ে যায়। ঘটনাচক্রে ওই রাত্রে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ডিউটি অফিসার। তিনি ক্যাম্পের চারদিকে ঘুরে ঘুরে দেখছিলেন প্রহরীরা সতর্ক আছে কিনা। তিনি প্রথম আগন্তুকদেরকে দেখে চিনে ফেলেন এবং চিৎকার করে বলেন, আহ, আল্লাহর শত্রু আবু সুফিয়ান! সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি তোমাকে মুসলিম ক্যাম্পে পাঠিয়েছেন কোনো নিরাপত্তা ছাড়াই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাঁবুর দিকে অগ্রসর হন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের উদ্দেশ্য অনুমান করে খচ্চরকে দ্রুত চালিয়ে একই সময়ে রাসূলের তাঁবুতে উপস্থিত হতে সক্ষম হন। ওমর ও আব্বাসের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রধান শত্রুর মস্তক ছিন্ন করার অনুমতি প্রার্থনা করেন, কিন্তু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানান যে তিনি তাকে নিরাপত্তার আশ্বাস দিয়ে নিয়ে এসেছেন, কাজেই তার বক্তব্য না শুনে কিছু করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজনকেই পরদিন সকালে আসার নির্দেশ দিয়ে বিদায় নেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু সুফিয়ানকে তার তাঁবুতে নিয়ে যান। আবু সুফিয়ান তার ভাগ্যের চিন্তায় উদ্বিগ্ন হয়ে নিদ্রাহীন রাত যাপন করেন। পরদিন সকালে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু সুফিয়ানকে আসতে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন্তব্য করেন, এদের একজন মুসলমান হওয়ার জন্য আসছে, কিন্তু সে অন্তর থেকে মুসলিম নয়। তারা তাঁবুর নিকটবর্তী হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেন, ওহে আবু সুফিয়ান, তুমি কি জানো না যে আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই? তা আমি এখন বুঝতে পারছি। আমি যে প্রভুদের বিশ্বাস করতাম তাদের কোনো অস্তিত্ব থাকলে তারা আজ অবশ্যই আমার সাহায্যে এগিয়ে আসত। এবং তুমি কি জানো না যে আমি আল্লাহর রাসূল? এই মুহূর্তটি ছিল আবু সুফিয়ানের জন্য কষ্টকর। তিনি ছিলেন বিখ্যাত উমাইয়া বংশের উত্তরাধিকার, স্বীয় গোত্রের একজন মহান ব্যক্তিত্ব ও কোরেশদের গর্বিত নেতা। তিনি সবসময় নিজেকে অদ্বিতীয় ভাবতেন এবং তার এ ভাবনা অমূলক ছিল না। তিনি ছিলেন প্রকৃতপক্ষে মক্কার শাসক। মক্কার লোকরা তাকে অত্যন্ত শ্রদ্ধা ও সম্মানের চোখে দেখত। এখন তিনি অসহায়ের মতো সেই ব্যক্তির সামনে দাঁড়িয়ে যাকে ধ্বংস করার জন্য তিনি বছরের পর বছর ধরে তার প্রতিটি শিরা উপশিরায় তীব্র উত্তেজনা সহকারে যুদ্ধ করেছেন ও সর্বাত্মক চেষ্টা চালিয়েছেন। আবু সুফিয়ান উত্তর দেন, এ বিষয়ে আমার মনে সামান্য কিছু সন্দেহ আছে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অগ্নিমূর্তিতে আবু সুফিয়ানের দিকে তাকিয়ে বলেন, ওহে আবু সুফিয়ান, তোমার ভাগ্য খারাপ। তিনি হিস হিস করে উঠেন, আত্মসমর্পণ করো, আত্মসমর্পণ করো, নতুবা তোমার মস্তক বিচ্ছিন্ন হয়ে যাবে। আবু সুফিয়ান দ্রুত বলে উঠেন, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফিসফিস করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু সুফিয়ান একজন গর্বিত ও মর্যাদাবোধ সম্পন্ন ব্যক্তি। তার ব্যক্তিত্বের সম্মানস্বরূপ সামান্য কিছু ছাড় দেওয়ার মতো মহানুভবতা আপনি কি দেখাবেন না?
এর পরিপ্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দেন যে আবু সুফিয়ানের গৃহে প্রবেশ করবে সে নিরাপদ। এতে আবু সুফিয়ানের মুখমণ্ডল উজ্জ্বল হয়ে ওঠে। আল্লাহ রাসূল তাকে বিশেষভাবে সম্মানিত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যারা ঘরের দরজা বন্ধ করে থাকবে তারা নিরাপদ, যারা কাবার ভিতরে থাকবে তারাও নিরাপদ। আবু সুফিয়ান মক্কায় ফিরে দেখেন লোকজন তাদের ভাগ্যের খবর জানার জন্য সমবেত হয়ে অপেক্ষা করছে। আবু সুফিয়ান জনতার উদ্দেশ্যে বলেন, ওহে কুরাইশগণ, মুহাম্মদ যে শক্তি নিয়ে এসেছেন তোমরা কোনোভাবেই তার মোকাবেলা করতে পারবে না। আত্মসমর্পণ করে নিরাপদ হও। যারা আমার ঘরে আশ্রয় নেবে তারা নিরাপদ। এই কথা শুনে জনতার মাঝে হইচই পড়ে যায়। লোকজন ব্যঙ্গ ভরে জিজ্ঞেস করে, তোমার ঘরে কতজনকে জায়গা দিতে পারবে বলে তুমি মনে করো? এরপর আবু সুফিয়ান যোগ করেন, যারা ঘরের দরজা তালাবদ্ধ করে ভিতরে থাকবে তারাও নিরাপদ, যারা কাবায় থাকবে তারাও নিরাপদ। এই ঘোষণা জনতাকে শান্ত করলেও তার স্ত্রী হিন্দকে শান্ত করতে ব্যর্থ হয়। সে বন্য বিড়ালের মতো স্বামীর উপরে লাফ দিয়ে পড়ে, তার মুখে চড় মারে এবং গোঁফ টেনে ধরে। সে জনতার দিকে তাকিয়ে ক্ষিপ্তভাবে আহ্বান জানায়, এই অথর্ব স্থূল বৃদ্ধকে হত্যা করো, সে আমাদের দলত্যাগ করেছে। স্থূলাঙ্গী হিন্দের আক্রমণে আবু সুফিয়ান দুঃখজনক অভিজ্ঞতার সম্মুখীন হন। কোনো রকমে তিনি তার হাত থেকে নিজেকে ছাড়িয়ে বাড়িতে চলে যান। মুসলমানদের ধারণা ছিল মক্কায় প্রবেশের পথে তারা কিছুটা বাধার সম্মুখীন হবে। যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছা ছিল বিনা রক্তপাতে মক্কা জয়ের, তবুও এ অপারেশন যে এত শান্তিপূর্ণ হবে তা তারা ভাবতে পারেনি। ইকরামা ও সাফওয়ানের মতো কঠোর ইসলাম বিদ্বেষীদের উপস্থিতির কারণে কিছুটা হলেও প্রতিবন্ধকতা হওয়া স্বাভাবিক ছিল। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিকল্পনা ছিল একটি সামরিক অপারেশনের মাধ্যমেই মক্কা জয় করার। মক্কার অবস্থান আব্রাহাম উপত্যকায়। এর চারদিক ঘিরে আছে কালো ও অসমতল পাহাড় পর্বত। এই পাহাড়গুলোর উচ্চতা কোথাও সমতল ভূমি হতে 1000 ফুট। পাহাড়ি এলাকার মধ্য দিয়ে চারটি রাস্তা চারদিক থেকে এসে শহরে প্রবেশ করেছে। এই রাস্তাগুলো এসেছে উত্তর পশ্চিম, প্রায় উত্তর, দক্ষিণ পশ্চিম, দক্ষিণ ও উত্তর পূর্ব দিক হতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাহিনীকে চারটি দলে বিভক্ত করেন। এই চারটি পথ দিয়ে মক্কায় প্রবেশের জন্য। মক্কায় প্রবেশের প্রধান পথটি এসেছে মদিনা রাস্তা ধরে আজাখির হয়ে, অর্থাৎ উত্তর পশ্চিম দিক হতে। এই পথে প্রবেশ করবে মুসলিম বাহিনীর প্রধান দলটি। এই দলটির কমান্ডার ছিলেন আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দলের সঙ্গে ভ্রমণ করেন। জুবাইরের কমান্ডে দ্বিতীয় দলটি প্রবেশ করবে মক্কার দক্ষিণ পশ্চিম দিক দিয়ে কুদা পাহাড়ের পশ্চিম দিকের রাস্তা ধরে। তৃতীয় দলটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে কুদেই হয়ে দক্ষিণ দিক দিয়ে প্রবেশ করবে এবং চতুর্থ দলটি প্রবেশ করবে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে লেইট এবং খান্দামা হয়ে উত্তর পূর্ব দিক থেকে।
অগ্রাভিযানটি পরিকল্পনা করা হয় একই লক্ষ্যবস্তুকে কেন্দ্র করে চারদিক থেকে অগ্রসর হয়ে চাপ সৃষ্টির মাধ্যমে প্রতিপক্ষকে তাদের শক্তিকে কেন্দ্রীভূত করার সুযোগ না দিয়ে বরং ক্ষুদ্র ক্ষুদ্র দলে বিভক্ত করতে বাধ্য করার কৌশল অবলম্বন করে। এতে ক্ষুদ্র দলে বিভক্ত শত্রুকে নির্মূল করা অনেক সহজ হয় এবং শত্রুও কোনো পথে সম্মিলিত শক্তি নিয়ে বাধা সৃষ্টি করতে ব্যর্থ হয়। তদুপরি এই পরিকল্পনার আরও সুবিধা ছিল এই যে শত্রু কোনো একটি প্রবেশপথে সফলভাবে বাধা সৃষ্টি করতে সক্ষম হলেও অভিযানকারীগণ অন্য পথে প্রবেশ করে একটি সুবিধাজনক অবস্থান গ্রহণ করতে পারে। এই সামরিক কৌশলকে প্রয়োগ করার জন্যই মক্কায় প্রবেশের প্রতিটি পথই ব্যবহার করা হয়েছিল এবং এই পরিকল্পনা গ্রহণের পিছনে কোরেশদের পলায়ন রোধ করাও ছিল একটি কারণ। কিন্তু পরে কড়াকড়ি শিথিল করা হলে কিছু কোরেশ মক্কা ত্যাগ করতে সক্ষম হয়। কোরেশদের পক্ষ থেকে সশস্ত্র বাধা না আসলে কোনো যুদ্ধ হবে না, এটাই ছিল আল্লাহ রাসূলের সিদ্ধান্ত। তার হুকুম ছিল কোনো আহত ব্যক্তিকে হত্যা করা, পলাতককে ধাওয়া করা ও কৃতদাসকে বধ করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দলবল সহ 11 জানুয়ারি 630 খ্রিস্টাব্দে অর্থাৎ 20 রমজান 8 হিজরি মক্কায় প্রবেশ করেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেক্টরে কিছু ব্যতিক্রম ছাড়া এই অপারেশনটি ছিল শান্তিপূর্ণ ও রক্তপাতহীন। ইকরামা ও সাফওয়ান কোরেশ ও অন্যান্য গোত্রের কিছু যোদ্ধাকে নিয়ে একত্রিত হয়ে মুসলিম বাহিনীকে বাধাদানের সিদ্ধান্ত নেয়। তারা খান্দামায় খালিদের সামনে দাঁড়ায়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এটা ছিল একটি নতুন ও অদ্ভুত অভিজ্ঞতা। প্রতিপক্ষে দণ্ডায়মান দুই সেনানায়ক ইকরামা ও সাফওয়ান ছিল তার ঘনিষ্ঠ বন্ধুদের অন্যতম। তদুপরি সাফওয়ান তার বোন ফাক্তার স্বামী। যা হোক, ইসলামের পতাকা তলে প্রবেশের ফলে অজ্ঞতার যুগের সব বন্ধুত্ব ও আত্মীয়তা শেষ হয়ে গেছে এবং মুসলিম নয় এমন কেউ শুধু অতীতের সম্পর্কের কারণেই কোনো কৃপা দাবি করতে পারে না। কোরেশগণই প্রথম তীর ছুঁড়ে এবং তরবারি কোষমুক্ত করে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সুযোগের জন্যই অপেক্ষা করছিলেন। তিনি কোরেশদের উপর ঝাঁপিয়ে পড়েন এবং একটি সংক্ষিপ্ত ও প্রচণ্ড আঘাতেই কোরেশ বাহিনী পিছু হটে যায়। কোরেশ পক্ষে নিহত হয় 12 জন এবং মুসলিম পক্ষে 2 জন। ইকরামা ও সফওয়ান যুদ্ধক্ষেত্র থেকে পালাতে সক্ষম হয়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সংঘর্ষ ও রক্তপাতের খবর শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসন্তোষ প্রকাশ করেন। তিনি একান্তভাবেই রক্তপাত এড়াতে চেয়েছিলেন এবং খালিদের যুদ্ধংদেহী মনোভাবের কথা চিন্তা করে ভেবেছিলেন হয়তো তিনি সংঘর্ষের সূত্রপাত করেছিলেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যথারীতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হয়ে জবাবদিহি করতে হয়। তার জবাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করেন এবং স্বীকার করেন যে খালিদের তৎপরতা যথার্থ ছিল। তিনি তো শুধু আক্রমণকারী শত্রুকে পাল্টা আঘাত করেছিলেন। আর এটা তো খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বভাবই যে তিনি যখন আঘাত করেন তখন অত্যন্ত কঠোরভাবেই তা করেন। আঘাত করার ক্ষেত্রে তার চরিত্রে কোনো দয়া দাক্ষিণ্যের ব্যাপার ছিল না।
মক্কায় প্রবেশ করেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে যান এবং আল্লাহর ঘর 7বার প্রদক্ষিণ করেন। এই মুহূর্তটি ছিল তার জীবনে খুবই স্মরণীয়। প্রায় 7 বছরেরও বেশি সময় পূর্বে তিনি রক্তপিপাসু কোরেশদের দ্বারা ধাবিত হয়ে পলাতক পেশে মক্কা ত্যাগ করেছিলেন। তিনি আর পলাতক নন, তার আহ্বান এখন জনমানব শূন্য নীলিমায় বিলীন হয়ে যায় না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ফিরেছেন এবং তিনি ফিরেছেন বিজয়ীর বেশে। মক্কা নগরী আজ তার প্রধানতা আরবীয় প্রতিশোধ প্রবণতার কথা চিন্তা করে মসজিদে আশ্রয় গ্রহণকারী কোরেশগণ ভয়ে কম্পমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরেশদের দিকে ফিরে তাকালে তাদের মধ্যে এক ধরনের প্রাণহীন নীরবতার সৃষ্টি হয়। আশঙ্কিত দৃষ্টিতে তারা রাসূলের দিকে তাকিয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরেশদেরকে সম্বোধন করে বলেন, ওহে কোরেশগণ, তোমরা আমার নিকট হতে কিরূপ আচরণ আশা করো? দয়াপূর্ণ হে মহান ভ্রাতা ও মহান ভ্রাতার পুত্র, জনতা সমস্বরে জবাব দান করে, তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। আজ যাও, তোমরা এখন মুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর কাবাঘরে প্রবেশ করেন এবং বিভিন্ন আকারের মূর্তি দেয়ালে সাজানো অবস্থায় দেখেন। কাবার ভিতরে ও আশেপাশে 360টি কাঠ ও পাথরের তৈরি মূর্তি ছিল। এর মধ্যে ছিল ঐশী তীরধারী ইব্রাহিমের মূর্তিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতের লাঠি দিয়ে মূর্তিগুলো ভাঙতে শুরু করেন। এই কাজ শেষ করে তিনি বিরাট স্বস্তি বোধ করেন। আল্লাহর ঘর এখন পূত পবিত্র এবং এখানে শুধু প্রকৃত আল্লাহর ইবাদত করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চস্বরে কোরআনের বাণী আবৃত্তি করেন, সত্য সমাগত এবং মিথ্যা দূরীভূত, আর মিথ্যার বিনাশ অবশ্যম্ভাবী। পরবর্তী কদিন বিজয় সঙ্গত ও পুনর্গঠনের কাজে ব্যয় হয়। মক্কার অধিকাংশ লোক ইসলাম গ্রহণ করে এবং আল্লাহ রাসূলের নেতৃত্ব স্বীকার করে। মক্কায় প্রবেশের পূর্বেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 জন পুরুষ ও 4 জন মহিলা মোট 10 জনের নাম ঘোষণা করে নির্দেশ দিয়েছিলেন তাদেরকে দেখামাত্র হত্যা করার জন্য, এমনকি যদি তারা কাবা ঘরেও আশ্রয় নেয়। এই ব্যক্তিবর্গ ছিল যুদ্ধ অপরাধী। এরা হয় ধর্মদ্রোহী নতুবা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মুসলমানদেরকে নির্যাতন করেছিল। এই 10 জনের তালিকার শীর্ষে ছিল ইকরামার নাম। তালিকায় হিন্দের নামও ছিল। খালিদের সঙ্গে যুদ্ধ পরিত্যাগ করে ইকরামা শহরে গোপন আশ্রয় গ্রহণ করে। মুসলমানদের সতর্ক অবস্থা কিছুটা শিথিল হলে সে পালিয়ে ইয়েমেনে চলে যায়। তার উদ্দেশ্য নৌকায় সমুদ্র পাড়ি দিয়ে আবিসিনিয়ায় যাওয়ার। এদিকে ইকরামার স্ত্রী ইসলাম গ্রহণ করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট স্বামীর পক্ষে ক্ষমা প্রার্থনা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রার্থনা মঞ্জুর করে ইকরামাকে ক্ষমা করেন। ইকরামার স্ত্রী অতি দ্রুত ইয়েমেনে গমন করে স্বামীর সাক্ষাৎ পায় এবং তাকে ফিরিয়ে নিয়ে আসে। মক্কায় ফিরে ইকরামা সোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে বলেন, আমি সেই ব্যক্তি যে ভুলের মধ্যে ছিল এবং এখন অনুশোচনা করছি, আমি ক্ষমা প্রার্থী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আনুগত্যকে কবুল করেন এবং ইকরামা ইসলামের ছায়াতলে আশ্রয় নেন। সাফওয়ান বিন উমাইয়ার নাম যুদ্ধ অপরাধীর তালিকায় না থাকলেও সে জীবনের ভয়ে জেদ্দায় পালিয়ে যায়। তারও উদ্দেশ্য ছিল লোহিত সাগর পাড়ি দিয়ে আবিসিনিয়ায় আশ্রয় নেয়। তার এক বন্ধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তার প্রাণ ভিক্ষা চায়। সাফওয়ানের প্রাণনাশের কোনো পরিকল্পনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল না, বরং তিনি সাফওয়ানের প্রত্যাবর্তনকে আনন্দ চিত্তে গ্রহণ করতে প্রস্তুত ছিলেন। বন্ধুর প্রচেষ্টায় সাফওয়ান ফিরে আসে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আত্মসমর্পণ করে। তবে তার এই আনুগত্য প্রকাশ ছিল ব্যক্তিক ও রাজনৈতিক। ইসলাম গ্রহণের ব্যাপারে মনস্থির করার জন্য সে রাসূলের নিকট 2 মাস সময় প্রার্থনা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে 4 মাস সময় প্রদান করেন। যুদ্ধ অপরাধীদের মধ্যে মাত্র 3 জন পুরুষ ও 2 জন মহিলাকে হত্যা করা হয়। হিন্দ সহ বাকিদেরকে ক্ষমা করা হয়। হিন্দ ইসলাম গ্রহণ করেছিলেন। কাবার মূর্তিগুলোকে ধ্বংস করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশেপাশের মন্দিরের মূর্তিগুলো ধ্বংস করার জন্য ছোট ছোট অভিযান পরিচালনা করেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নাখলায় প্রেরণ করা হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবী উজ্জাকে ধ্বংস করার জন্য। তার সঙ্গে ছিল 30 জন অশ্বারোহী। নাখলায় দুটো উজ্জা ছিল, একটি আসল ও একটি নকল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নকল উজ্জাকে পেয়ে ধ্বংস করেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দায়িত্ব সমাপনী প্রতিবেদন প্রদান করেন। তুমি কি অস্বাভাবিক কিছু লক্ষ্য করেছিলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেন। না। তাহলে তুমি আসল উজ্জাকে ধ্বংস করতে পারোনি, পুনরায় নাখলা গমন করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। স্বীয় ভুলে ক্ষিপ্ত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় নাখলায় গমন করেন এবং প্রকৃত উজ্জার সন্ধান পান। উজ্জার হেফাজতকারী প্রাণের ভয় পালিয়ে যায় এবং পলায়নের পূর্বে দেবীর গলায় একটি তরবারি ঝুলিয়ে রাখে, এই আশায় যে হয়তো সে নিজেকে রক্ষা করতে পারবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মন্দিরে প্রবেশের সঙ্গে সঙ্গে একজন উলঙ্গ কালো মহিলা তার পথ রোধ করে দাঁড়ায় এবং বিলাপ শুরু করে। মহিলার উদ্দেশ্য সম্পর্কে মাথা না ঘামিয়ে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারির এক শক্ত কোপে তাকে দ্বিখণ্ডিত করে ফেলেন। তারপর তিনি মূর্তিটি ধ্বংস করে মদিনায় ফিরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সে অভিজ্ঞতার বর্ণনা করেন। সব শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, এটাই হচ্ছে প্রকৃত উজ্জা। এরপর তোমার জন্মভূমিতে আর কেউ তার পূজা করতে পারবে না। মক্কায় সমস্ত মূর্তি ধ্বংস করার পর 630 খ্রিস্টাব্দের 20শে জানুয়ারি অথবা কিছু আগে পরে বনি জাজিমায় একটি দুঃখজনক ঘটনা ঘটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার আশেপাশে বসবাসকারী গোত্রগুলোর নিকট ইসলামের দাওয়াত নিয়ে বেশ কিছু দল প্রেরণ করেন। তাদের প্রতি নির্দেশ ছিল, যারা দাওয়াত গ্রহণ করবে তাদের সঙ্গে কোনো লড়াই নয়। এক্ষেত্রেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছা ছিল রক্তপাত এড়ানোর।
মক্কার দক্ষিণে তেহামা এলাকায় গমনকারী দলটির নেতৃত্বে ছিলেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার দলে বিভিন্ন গোত্রের মোট 350 জন অশ্বারোহী ছিল। এদের অধিকাংশ ছিল বনি সুলাইম গোত্রের, যাদের কজন ছিল আনসার। এই দলটির গন্তব্য ছিল মক্কার 50 মাইল দূরবর্তী ইয়ালামলাম। ইয়ালামলামের পথে মক্কার 15 মাইল দূরে আল ঘুমেশায় পৌঁছে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বনি জাজিমা গোত্রের সাক্ষাৎ লাভ করেন। এই গোত্রের লোকেরা মুসলিমগণকে দেখেই হাতে অস্ত্র তুলে নেয় এবং একই সময়ে বলে, আমরা ইসলাম গ্রহণ করেছি, নামাজ কায়েম করেছি এবং একটি মসজিদ প্রতিষ্ঠা করেছি, তাহলে হাতে অস্ত্র কেন? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন। আরবের কোনো কোনো গোত্রের সঙ্গে আমাদের বৈরিতা আছে এবং তাদের নিকট হতে আমাদেরকে আত্মরক্ষা করতে হবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিলেন, তোমরা অস্ত্র ত্যাগ করো, সব লোক ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছে, কাজেই তোমাদের আর অস্ত্র বহন করার দরকার নেই। বনি জাজিমা গোত্রের জনৈক ব্যক্তি চিৎকার করে তার সঙ্গীদেরকে বলে, এই লোকটি হচ্ছে আল ওয়ালিদের পুত্র খালিদ, তার ব্যাপারে সাবধান, অস্ত্র সমর্পণ করলে সে তোমাদের হাত বেঁধে ফেলবে এবং তারপর সবার মস্তক ছিন্ন করবে। খালিদের গোত্র ও বনি জাজিমার মধ্যে দীর্ঘদিনের বৈরিতা ছিল। ইসলাম পূর্ব যুগে কোরেশদের একটি বাণিজ্য দল ইয়েমেন হতে ফেরার পথে বনি জাজিমার লোকেরা তাদের উপর চড়াও হয়ে সম্পদ লুট করে এবং দুজন নেতৃস্থানীয় ব্যক্তিকে হত্যা করে। এদের একজন আব্দুর রহমান বিন আউফের পিতা আউফ ও অন্যজন খালিদের চাচা আল মুগিরার পুত্র ফাকিহা। পরবর্তীকালে আব্দুর রহমান তার পিতার হত্যাকারীর প্রাণ বধ করে পিতার রক্তের প্রতিশোধ গ্রহণ করতে সক্ষম হন, কিন্তু ফাকিহার রক্তের প্রতিশোধ নেওয়া সম্ভব হয়নি। এসব ঘটেছিল অজ্ঞতার যুগে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে সতর্কবাণী উচ্চারণকারী লোকটির সঙ্গে বনি জাজিমার লোকেরা দ্বিমত পোষণ করে। তারা বলে, তুমি কি চাও আমরা সবাই একসঙ্গে নিহত হই? সকল গোত্রের লোকেরা অস্ত্র ত্যাগ করে ইসলাম গ্রহণ করেছে, যুদ্ধ শেষ হয়ে গেছে। একটি সংক্ষিপ্ত বাদানুবাদের পর গোত্রটি অস্ত্র সমর্পণ করে। বনি জাজিমার লোকেরা অস্ত্র সমর্পণের পর যে ঘটনাটি ঘটে তার কারণ পরিষ্কার নয়। সম্ভবত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষণিকের জন্য অজ্ঞতার যুগের গোত্রীয় প্রতিশোধ প্রবণতার মাঝে ফিরে গিয়েছিলেন। খালিদ ইসলাম গ্রহণ করেছিলেন মাত্র কমাস পূর্বে, অথবা তিনি বনি জাজিমার লোকদের সত্য ধর্ম গ্রহণের ঘোষণাকে সন্দেহের চোখে দেখেছিলেন। তারা অস্ত্র সমর্পণ করলে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যোদ্ধাগণকে তাদের হাত পিছনে বাঁধার নির্দেশ দান করেন এবং হাত বাঁধা হলে সকলকে হত্যা করার হুকুম দেন। ভাগ্যক্রমে শুধু বনি সুলাইমের লোকেরা এই নির্দেশটি পালন করে এবং শুধু তাদের হাতে বন্দীদেরকে হত্যা করে, যার সঠিক সংখ্যা জানা যায়নি। খালিদের সঙ্গী অন্যান্য গোত্রের লোকেরা এই নির্দেশ পালনে অস্বীকৃতি জ্ঞাপন করে। ওমরের পুত্র আবদুল্লাহ এবং আবু কাতাদার নিকট হতে তীব্র প্রতিবাদ আসে।
কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তা কর্ণপাত করেননি। উপায় না পেয়ে আবু কাতাদা দ্রুত মক্কায় পৌঁছে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কীর্তি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবহিত করেন। এই খবর শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতঙ্কিত হয়ে ওঠেন। তিনি আকাশের দিকে হাত তুলে আর্তচিৎকার করে ওঠেন, হে আল্লাহ, খালিদ যা করেছে তার জন্য আমি দায়ী নই। তিনি সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রচুর অর্থ দিয়ে প্রেরণ করেন বনি জাজিমার লোকদেরকে সান্ত্বনা দান ও তাদের রক্তের বদলা প্রদান করার জন্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত মহানুভবতার সঙ্গে এই দায়িত্ব পালন করেন এবং বনি জাজিমার লোকেরা সন্তুষ্ট না হওয়া পর্যন্ত সেখানে অবস্থান করেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির করা হয় জবাবদিহি করার জন্য। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানান যে বনি জাজিমার লোকদের ইসলাম গ্রহণের ঘোষণাকে তিনি সত্য হিসাবে ধরে নিতে পারেননি এবং ভেবেছিলেন যে তারা প্রতারণা করছে, তাই তাদেরকে হত্যা করাটা সঠিক মনে করেই করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ছিলেন আব্দুর রহমান বিন আউফ। তিনি খালিদের জবাব শুনে মন্তব্য করেন, তুমি ইসলামের আলোর যুগে অজ্ঞতার কাজ করেছ। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নাজুক পরিস্থিতি থেকে উদ্ধারের পথ পেয়েছেন ভেবে বলেন, কিন্তু আমি তো তোমার পিতার হত্যার প্রতিশোধ নিয়েছি। আব্দুর রহমান সঙ্গে সঙ্গে উত্তর দেন, তুমি সঠিক বলনি। আমি বহু পূর্বেই আমার পিতার হত্যাকারীকে বধ করে আমার পরিবারের মর্যাদা প্রতিষ্ঠা করেছি। প্রকৃতপক্ষে তুমি তোমার চাচা ফাকিহা হত্যার প্রতিশোধ গ্রহণের মানসেই বনি জাজিমার লোকদেরকে হত্যার নির্দেশ দান করেছিলে। দুজনের বাদানুবাদ উত্তপ্ত রূপ লাভ করে। এক্ষেত্রেও খালিদের বাড়াবাড়ি হয়, কেননা আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সুসংবাদপ্রাপ্ত 10 জনের একজন। ফলে তার অবস্থান এত মজবুত ছিল যে খুব কম সংখ্যক লোকই তা চ্যালেঞ্জ করতে পারত। দুজনের বাদানুবাদ নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার পূর্বেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হস্তক্ষেপ করে কঠোরভাবে বলেন, আমার সঙ্গীকে ছেড়ে দাও। ওহে খালিদ, তুমি যদি পর্বত সমান স্বর্ণের মালিক হও এবং তা আল্লাহর পথে খরচ করো, তবুও আমার সঙ্গীদের মতো মর্যাদা লাভ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্য এখানে ইসলামের প্রাথমিক যুগের সঙ্গীদের কথা বলেছেন, কেননা খালিদও ছিলেন তার সঙ্গীদের একজন। এভাবেই আল্লাহর রাসূল খালিদের অবস্থান নির্দেশ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষমা করেন, কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি গুরুত্বপূর্ণ শিক্ষা লাভ করেন যে বিলম্বে ইসলাম গ্রহণকারী হিসেবে তিনি প্রাথমিক যুগের সাহাবীদের মতো, বিশেষ করে সুসংবাদপ্রাপ্ত 10 জনের মতো মর্যাদার অধিকারী নন। ভবিষ্যতে অনেক ব্যাপারেই তাকে এই শিক্ষাটি মনে রাখতে হয়েছিল।